নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমন সংকেত বারবার পাওয়া যাচ্ছে, এই ঘটনা ঘটেই থাকবে তুলা রাশি দুই থেকে আটই আগস্ট। এখন থেকে যা ঘটবে তার প্রশ্ন উঠবে। দেখুন, এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। তুলা রাশির জন্য কেতুগ্রহ আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থিত হবে। এমন পরিস্থিতিতে এই সাত দিনের মধ্যে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার প্রকৃতিতে একটু বেশি সতর্কতা থাকবে, যার কারণে আপনাকে আগের থেকে ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবনধারা সুস্থ রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। এই সাত দিনের মধ্যে আপনি নিজেকে মানসিকভাবে চাপমুক্ত দেখতে পাবেন, কারণ কেতুদেব আপনার ষষ্ঠ ঘরে বসে থাকবেন। ফলস্বরূপ আপনার সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি এটি থেকে ভালো মুনাফা অর্জনের জন্য কিছু দুর্দান্ত নতুন আইডিয়া চিন্তা করতেও সফল হবেন। তাহলে আপনি এর থেকে আর্থিকভাবে সবচেয়ে বড় সুবিধা পাবেন। আপনার যদি কোনো জমি বা সম্পত্তি সম্পর্কিত আপনার আত্মীয়দের সাথে কোনো বিবাদ ছিল, তবে এই সাত দিনের মধ্যে আপনার সেই জমি পাওয়ার পরে পারিবারিক পরিবেশে খুশির ঢেউ বয়ে যেতে দেখবেন। এই পরিস্থিতিতে আপনি আপনার পরিবারের সাথে একটি ধর্মীয় স্থানে গিয়ে পূজা করার পরিকল্পনা করতে পারেন। অন্যদের কাছ থেকে পরামর্শ নেওয়া কেবল আপনাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং আমাদের জীবনে আরও ভালো পরিবর্তন আনে। কিন্তু এই সাত দিনের মধ্যে আপনার ভিতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যের পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। এই সাত দিনের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে এবং এই সময়ে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ শুধুমাত্র কঠোর পরিশ্রমের কারণে আপনি আপনার মধ্য সপ্তাহের পরের সময়কালে প্রচুর সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং নিজেকে শিক্ষার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করতে দেখা যাবে। তাই আপনার কঠোর পরিশ্রম এবং উৎসর্গ চালিয়ে যান। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রত্যেক মঙ্গলবারে কেতু গ্রহের ছয় মাস পর্যন্ত পুজো করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। পরিবারকে না জানিয়ে প্রেমীর সঙ্গে বেড়াতে যেতে পারেন, কিন্তু এটি করে আপনি আপনার পরিবারকে আপনার প্রেম সম্পর্কের বিরুদ্ধে পরিণত করবেন। অতএব উত্তেজনায় আপনার ইন্দ্রিয় না হারিয়ে এমন কিছু করা এড়িয়ে চলুন। এই সাত দিনের মধ্যে আপনার বিবাহিত জীবনে অদ্ভুত পরিস্থিতির কারণে আপনি বিরক্ত হতে পারেন, যার নেতিবাচক প্রভাব আপনার এবং আপনার জীবনসাথীর সম্পর্কের উপর স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তবে এই সময়ে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার জীবনসাথীর সাথে যতই ঝগড়া করুন না কেন, আপনারা একে অপরকে খুব ভালোবাসেন এবং আপনার এটি ভুলে যাওয়ার দরকার নেই। স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। বিবেচকের মতো বিনিয়োগ করুন। আপনার সময়ের কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে ভালো দিন। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে।
এই রাশির জাতকেরা এই দিনগুলিতে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। এই দিনগুলিতে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। খুব বেশি প্রত্যাশা আপনার বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসতে পারে। নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা এই দিনগুলিতে ক্ষতির মধ্যে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে ভালো। যদি আপনি অত্যাধিক উদারতা দেখান তাহলে ঘনিষ্ঠ মানুষরা অন্যায়ভাবে আপনার সুযোগ নিতে পারে। এই দিনগুলি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকুন। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিন। আপনার রসালোবোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। এই সাত দিনের মধ্যে আয় খুব ভালো থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই সাত দিনের মধ্যভাগে বিবাদের যোগ রয়েছে। এই সাত দিনের প্রথম দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে চাপমুক্ত হবেন। পেশার জন্য দূরযাত্রায় কষ্ট বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।